পরবর্তী প্রশ্ন হচ্ছে, অনলাইনে অনেক ব্যবসা কাজ রয়েছে, তার মধ্যে একটি হলো ডলার কেনা বেচা। যেমন বাংলাদেশি টাকা দিয়ে অন্য দেশে ডলার কেনা হচ্ছে এবং যা অন্য জনের কাছে একটু বেশি দামে বিক্রি করা হচ্ছে। আর প্রশ্ন হলো, ডলার কেনা বেচা করা কি জায়েজ? সেগুলো কতটুকু ইসলাম সমর্থন করে? জি, ডলার যেহেতু ভিন্ন মুদ্রা আর টাকা ভিন্ন মুদ্রা, সেহেতু যখন ভিন্ন মুদ্রা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াইজা ইখতালাফাতিল আসনাফ ফাবিউ কাইফা শি'তুম, ভিন্ন যখন দিক হয়ে যাবে তখন ভিন্ন রকম হয়ে যাবে, আলাদা আলাদা হয়ে যাবে, তখন সেটা যেভাবে ইচ্ছা সেভাবে তোমরা বিক্রি করতে পারো। সুতরাং টাকার বিনিময়ে ডলার, ডলারের বিনিময়ে টাকা বিক্রি করা নাজায়েজ নয়, হালাল, কোনো সমস্যা নেই, এটা করা যাবে, এটা বৈধ। কিন্তু দুর্ভাগ্যবশত ঈদের সময় আসলে অনেক সময় দেখা যায় পুরান টাকা নিয়ে নতুন টাকা দিচ্ছে, নতুন টাকার জায়গায় পুরান টাকা বাড়িয়ে দিচ্ছে, ওইটা হচ্ছে সুদ। এক টাকাও বাড়ানো যাবে না। ঠিক ডলারের বিনিময়ে ডলার বাড়ানো যাবে না, ঠিক পাউন্ডের বিনিময়ে পাউন্ড বাড়ানো যাবে না, অনুরূপভাবে রিয়ালের বিনিময়ে রিয়াল বাড়ানো যাবে না। কিন্তু রিয়ালের বিনিময়ে টাকা বা ডলারের বিনিময়ে টাকা বা টাকার বিনিময়ে ডলার, এগুলি বিনিময় যতই হোক না কেন এগুলি জায়েজ আছে। ভিন্ন প্রজাতির ভিন্ন ভিন্ন সৃষ্টি, ভিন্ন জিনিসের এই ভিন্ন জিনিস প্রজাতির হওয়ার কারণে সেটা আপনি বেচা কিনা করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তবে এটাও বাকি করতে পারবেন না, এটাও বাকি করতে পারবেন না, এটা বাকি করা যাবে না, অর্থাৎ নগদ, সেটা নগদ নগদ কাজ সারতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, মাসিক কিস্তিতে ব্যাংকে আমার একটা ডিপোজিট আছে 5 বছর মেয়াদের জন্য, এখনও ডিপোজিট মেয়াদ পূর্ণ হয়নি, এক্ষেত্রে আমার কি যাকাত দিতে হবে? জি ভাই, যেহেতু ডিপোজিটটা আপনি জমা রেখেছেন, আপনি জমা রেখেছেন অর্থ হচ্ছে আপনার টাকা আপনি ব্যাংকে জমা রাখছেন, ব্যবসায় খাটাচ্ছেন, ডিপোজিট দিলে আপনি এটা একসময় লাভ হবে এই জন্য, আর না দিলে আপনার লাভটা হবে না, উঠে ফেলতে পারবেন, কম দিলে কম দিবে, কম দিবে, কাটাকাটি হয় ব্যবসাতে, এরকম কাটাকাটি হয়, কম পাওয়া যায় অনেক সময়, কিন্তু তাই বলে আপনার টাকা নাই একেবারে তা নয়। এমন নয় যে আপনার টাকা নাই, যে এমন যদি হয় যে আপনার এই ডিপোজিটে এমন অবস্থা হয় যে যদি আমি ফেরত টাকা পূর্ণ না করি এক টাকাও দিবে না, তখন কিন্তু আপনার সেটার জাকাত নাই, কারণ যেটা আপনি শিওর হতে পারেন না এখন টাকাটা কি আসবে কি আসবে না। আর যদি আপনি জানেন যে আপনার চুক্তি হয়েছে এরকম যে এত হলে এত পার্সেন্ট দিবে, এত হলে এত পার্সেন্ট দিবে, তো টাকা দিবে, তাহলে আপনি যতটুকু আপনি পাবেন অতটুকু জাকাত দিবেন। ধরেন আপনি টাকা জমা দিচ্ছেন 10 লাখ টাকা দেওয়ার কথা, আপনি 5 লাখ টাকা জমা দিচ্ছেন, এবং উল্লেখ আছে যে কেউ যদি 5 লাখ টাকা দেওয়ার পরে যদি আর দিতে না পারে তাকে 70% দেওয়া হবে, তাহলে আপনি এখন 70% জাকাত দিবেন, কারণ বাকিটা এখনও অনিশ্চিত। তাহলে যতটুকু নিশ্চিত আপনার টাকা আপনি ভাঙলে পাবেন, যতটুকু ভাঙিয়ে ফেললে এই সময় যতটুকু পাবেন অতটুকু আপনাকে জাকাত দিতে হবে। আশা করি বিষয়টা আপনার বুঝে আসছে। অর্থাৎ আপনি জাকাত মুক্ত হতে পারবেন না, কিন্তু জাকাত দিতে হবে আপনাকে। আর যদি এমন হয় যে আমার টাকা একটাও দিবে না বলে দিয়েছে তারা, আমি শর্ত অনুসারে কাজ করছি, তারা ব্যবসায় নামছে এই জন্য, তাহলে আপনাকে সেটা জাকাত দিতে হবে না। তখন জাকাত দিবেন যখন যেই বছর পাবেন সেই বছর পুরোটার জাকাত দিতে হবে, এক বছরের জাকাত দিতে হবে সেই বছর।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, হেজবুত তাহরির সম্পর্কে পূর্ণ দিক নির্দেশনা চাচ্ছি। হেজবুত তাহরির একটা দল, রাজনৈতিক দল, সেটা তারা খেলাফতের স্বপ্ন দেখে এবং তারা মনে করে নিজেরা পারবে না, সেনাবাহিনীর মাধ্যমে ক্ষমতা আনতে হবে, সেনাবাহিনীর মাধ্যমে তারা নিজেদেরকে পুশ করার চেষ্টা করে এবং নিজেরা এরা আসলে শুরু হয়েছিল লন্ডন কেন্দ্রিক। ইসমাইল নামে একজন ছিলেন, তিনি শুরু করেছিলেন সেটা সিরিয়া থেকে লন্ডন গেছে, লন্ডন থেকে সারা বিশ্বে সেটাকে প্রচার প্রসার করেছে। দেখুন, এইগুলোর হেজবুত তাহরির সম্পর্কে আমি এতটুকুই বলবো, আলহামদুলিল্লাহ এটা আমরা পড়েছি আমাদের মদিনা ইউনিভার্সিটি জীবনে, এটাকে পড়তে হয়েছে আমাদেরকে তাদের সম্পর্কে বিস্তারিত। ইসমাইল নাবহানি নামে এই ব্যক্তি সেটা শুরু করেছিলেন এবং সেটা সারা বিভিন্ন দেশে তারা প্রচার প্রসার করেছেন। তাদের একটা উদ্দেশ্য হয়তো ভালো, সব উদ্দেশ্য ভালো হলে নেওয়া যায় না, এটা মনে রাখতে হবে। উদ্দেশ্য ভালো কি, তারা মনে করেছে যে খেলাফত আবার পুনরুদ্ধার হবে, খেলাফত আবার পাবে, মুসলিম বিশ্বের যে বর্তমান যে করুণ অবস্থা যাচ্ছে এটা আসলে প্রত্যেকটি মানুষকে দুঃখ দেয়। এখন এই মুসলিম বিশ্বের যে অবস্থা, এটা কোনো মানুষের কাম্য হতে পারে না যে এইভাবে ভাগ ভাগ হয়ে থাকবে মুসলিমরা, মুসলিমদেরকে অন্যরা আক্রমণ করবে, মুসলিমদের প্রত্যেকে তাদেরকে পালের ভেড়ার মতো পিছনে টেনে নিয়ে বেড়াবে ইউরোপ আমেরিকার লোকেরা, রাষ্ট্রপ্রধানরা, এবং তাদেরকে ধমক দিলে তারা সব কিছু ছেড়ে দিবে, দিনও ছেড়ে দিবে, এরকম অবস্থা তৈরি হচ্ছে মুসলিমদের। এটা আমরা জানি। এই দুঃখজনক অবস্থা থেকে মুক্তির জন্য অনেকেই বিভিন্ন রকমের অনেক চেষ্টা করেছেন, আমরা জানি। এবং এর মধ্যে এই সমস্ত হারাকাত যেগুলো আছে, আন্দোলনগুলো আছে, এগুলো সবাই করেছেন। এই যে বিভিন্ন হারাকা ইসলামিয়া নাম দিয়ে যেগুলো হচ্ছে আন্দোলন, যেগুলি বিশেষ করে যেমন বিভিন্ন জায়গাতে হয়েছে, মিশরে হচ্ছে, আলজেরিয়া হচ্ছে, বিভিন্ন জায়গাতে, বাংলাদেশও হচ্ছে, আপনারা জানেন বিভিন্ন এইগুলো যা ইসলামী আন্দোলন নাম দিয়ে যেগুলো হচ্ছে, এবং যারা ছোট স্থানীয়ভাবে অনেক করছে, কেউ কেউ আবার ওয়ার্ল্ড ওয়াইডও আছে, আপনারা জানেন সেগুলো। ওয়ার্ল্ড ওয়াইড এবং স্থানীয় সার্বিকভাবে যত রকমের এই আন্দোলনগুলি হচ্ছে, এ সবগুলি হচ্ছে তাদের নিয়তের ব্যাপারে আমরা আক্রমণ করি না, বেশিরভাগই হয়তো নিয়ত ভালোই ছিল, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু সেই কথাটি আমাদের বলতে হয়, কামিন মুরিদিন লিল খায়রি লাম ইউসিবহু, কল্যাণের ইচ্ছা থাকলেও, কল্যাণের নিয়ত থাকলেও অনেক সময় সেটা তারা পায় না। এই জন্য তাদের নিয়তের উপর আমরা হামলা করি না, কিন্তু বাস্তবতা হচ্ছে এই ভুলগুলো তাদেরকে শুধরে নিতে হবে। ভুলগুলি হচ্ছে তাদের মধ্যে প্রত্যেকটি এই হারাকা ইসলামী যেগুলো আপনি হিজবুত তাহরির সহ সবগুলিকে আমরা দেখতে পাই, তারা আকীদার বিষয়টিকে গুরুত্ব দেয় না। এক, মূলত আকীদার বিষয় থেকে, আকীদা থেকেই কিন্তু রাষ্ট্র হবে এমন কোনো সমস্যা নেই, আকীদা থেকে রাষ্ট্র হতে পারে। কারণ যে ব্যক্তি মনে করবে যে রব্বুল আলামিনকে একমাত্র তিনি আইন দিবেন, বিধান দিবেন, তার বিধানই প্রযোজ্য হবে, তিনি কখনো রাষ্ট্র থেকে বিমুখ থাকতে পারেন না, এটা আকীদারই একটা অংশ। সুতরাং সেটা একটা জিনিস নিয়ে আমরা যত বেশি বাড়াবাড়ি করি, বাকিগুলি নিয়ে আমরা তত বেশি চেষ্টা করি না, এটা হলো আমাদের সমস্যা।